শ্রাবণের আকাশে সাদা মেঘ, বাতাসে শিউলি ফুলের ঘ্রাণ, চারদিকে শিবরাত্রির প্রস্তুতি। গ্রামের ছোট্ট মেয়ে গৌরী আজ খুব খুশি। মা, আমি আজ নিজে শিব ঠাকুরকে পুজো দেব। দেখো, আমি বেলপাতা তুলেছি আর কলসিতে জল এনেছি। গৌরীর দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, তুই তো একেবারে ছোট্ট পুরোহিত হয়ে গেছিস। কিন্তু শোন, শিব মন্দির জঙ্গলে। আজ ঝড় হতে পারে, একা যাবি না মা। মা, তুমি বলো না, শিব ঠাকুর ভক্তদের বন্ধু। আমি মন দিয়ে ডাকব, ঠাকুর নিশ্চয়ই শুনবেন। মা কিছু বললেন না। গৌরী সাহস নিয়ে রওনা দিল। মাথায় জল ভরা কলসি, হাতে বেলপাতা আর মনে অগাধ বিশ্বাস। হঠাৎ ঝড় শুরু হল। কলসি পড়ে গেল, পাতা উড়ে গেল। গৌরী ভিজে কাঁপতে কাঁপতে বসে পড়ল মাটিতে। শিব ঠাকুর, আমি কিছুই দিতে পারলাম না, কিন্তু আমি আপনাকে মন থেকে ভালোবেসেছিলাম। ঠিক তখন বাতাস থেমে গেল। চারদিকে এক অপার্থিব আলো। কানে ভেসে এলো এক কোমল কণ্ঠ, গৌরী, তুমি মন দিয়ে ডেকেছ, এই ভালোবাসাই আমার প্রিয় পুজো। গৌরীর চোখে আনন্দের জল, মুখে শান্ত হাসি। সে জানে তার পুজো সফল। মা, আমি কিছু দিতে পারিনি, কিন্তু শিব ঠাকুর এসেছিলেন। তোর ভালোবাসাই তাকে ডেকেছে মা, এইটাই আসল পুজো। ভক্তি যদি হয় মন থেকে, শিব ঠাকুর ঠিকই সাড়া দেন। উপহার নয়, ভালোবাসাই ঈশ্বরের প্রিয়।